গত বছর বড় ভাই ২৮ বছর বয়সী রেমিটেন্স যোদ্ধা শিপন সৌদি আরবে হার্ট অ্যাটাকে ইন্তেকাল করার এক বছর পর গত ১৭ নভেম্বর ছোট ভাই ১৯ বছর বয়সী রেমিটেন্স যোদ্ধা হাসান একইভাবে হার্ট অ্যাটাকে সৌদি আরবে ইন্তেকাল করেন। একই পরিবারের এক বছরের মাথায় দুই রেমিটেন্স যোদ্ধা সন্তানকে হারিয়ে দিশেহারা বাবা শাহজাহান মুন্সি। কারণ দুই ছেলেকে তিনি সৌদি আরবে জীবিত নিয়ে গিয়েছিলেন, আবার নিজ হাতেই দুই ছেলেকে মৃত নিয়ে বাড়িতে ফেরেন। এক ছেলেকে হারানোর এক বছর পর ৩ মাস আগে সৌদি আরবে যেয়ে মাত্র ১৯ বছর বয়সে আরেক ছেলে রেমিটেন্স যোদ্ধা হাসানের এমন অকাল প্রয়াণ মেনে নিতে পারছেন না তাদের বাবা।
যাক, আমার গত ১ বছর ৩ মাস আগে একটা ছেলে মারা গেছে, সৌদি আরব নিয়েছি, সেও মারা গেছে। এখন আমি এক ছেলে, ছোট ছেলেকে নিয়েছি, যাক ৩ মাস ৫ দিনের সময় ছেলেটাও মারা গেছে। তো আপনারা আমার ছেলেকে আল্লাহ সাপোর্ট করে আপনারা সবাই মাফ করে দিবেন আর দোয়া দিবেন ইনশাআল্লাহ। সবার কাছে আমি দোয়া চাই, এই আপনার কাছে আমার অনুরোধ ইনশাআল্লাহ। আর যদি আমার ভিতরে যদি কোনো অন্যায় করিয়ে থাকে আপনার কাছে, তা আমার ছেলেরা আপনারা মাফ করে দিন ইনশাআল্লাহ। আপনার কাছে এটাই চাই।
পিতার কাঁধের উপর সন্তানের খাটিয়া পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা, কিন্তু তা যদি হয় পরপর দুই ছেলের, তাহলে সেই বোঝা কতটা ভারী সেটা অন্য কেউ না বুঝলেও বুঝতে পারছেন বাবা শাহজাহান মুন্সি। এলাকাবাসী এবং স্বজনদের শোকের সাগরে ভাসিয়ে চিরবিদায় নেয়া রেমিটেন্স যোদ্ধা হাসান চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের আলাউদ্দিন ব্যাপারী বাড়ির সন্তান।
আমি একসাথে ছিলাম প্রায়, আমিও চাচা ফজরের প্রায় 4:45টার দিকে হঠাৎ করে স্যার ওই নিঃশ্বাস আটকে যাইতেছে হঠাৎ করে। তারপরে যাই আমি ওই হেরে ডাকছি, দেখি কোনো সাড়া শব্দ নাই। তারপর লাইট অন করছি, নাইলে অন করে দেখে যে নিঃশ্বাসটা নিতে পারতেছে না, শুধু বড় বড় করে নিঃশ্বাসটা নিতেছে কিন্তু ভিতরে ঢুকাইতে পারতেছে না শ্বাস। তারপরে যে আমার ভাই একজন আছে, হেরে ডাকছি, হেরা ফজর নামাজ পড়তে গেছে, হেরে যে ডাকতাম গেছে, হেরে ডাকিয়ে আনছি। তারপরে দেখতেছি যে মানে আমি আবার গাড়ির লেগে দৌড়তেছি যে গাড়ি আনবো যে এরা হাসপাতালে নিয়ে লাগে। আসার আগে দেখি যে এরা বাপ আর ওই এরা আব্বা আর আমার ভাই আরেকজন দরাদরি করে নিয়ে আইতেছে। আমার হিসাবে মানে ওই খাটে মারা গেছে হ্যাঁ। তারপরে হাসপাতালে আমরা নিয়ে গেছি, ডাক্তাররা তার মৃত বলে ঘোষণা করছে আর কি।
হৃদয়বিদারক একটি দুর্ঘটনা। গত বছর এই দিনেই তার বড় ভাই মারা গেছে সৌদি আরবে। ঠিক তার পরের বছরে ছোট ভাই 3.5 মাস হয়েছে সৌদি আরবে গেছে, উনিও ইন্তেকাল করছেন। আমরা সবাই ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার পরিবারের বর্গ সপরিবারের সবার প্রতি সান্ত্বনা যাপন করি।
ওনার দুই ছেলে, এক ছেলে গত বছর মারা গেছে সৌদি আরবে। ওই ছেলে মারা যাওয়ার পরে আবার আরেক ছেলে ওই কফিলে নিছে সৌদি আরবে। নেওয়ার পরে ওই চাকরিতে জয়েন দেওয়ার আগে উনি মারা গেছেন। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন।
শোক সন্তপ্ত পরিবারকে আসলে ভাষায় প্রকাশ করার মতো সেরকম অবস্থান নাই যে আমরা কিভাবে বলবো, তাদেরকে কিভাবে আমরা আসলে সান্ত্বনা দেব। দেখছেন তো আসলে অবস্থান, এলাকার যারা আছে, আত্মীয়স্বজন যারা আছে, সবাই আসলে শোক সন্তপ্ত অবস্থায় আছে। আমরা দোয়া করি তার রুহের মাগফিরাতের জন্য, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং এলাকাবাসীর চোখের পানিতে শত শত মুসল্লির উপস্থিতিতে রামনারায়ণপুর নিজ বাড়িতে আজ সকাল 10টায় হাসানের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে চিরদিনের জন্য শায়িত করেন স্বজনরা। রামনারায়ণপুর আলাউদ্দিন ব্যাপারী বাড়ি থেকে মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।